বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করছি উচ্চ মাধ্যমিক ইতিহাসের একটা প্রশ্ন। তোমরা জানো যে ইতিপূর্বে তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করেছি বিভিন্ন সাবজেক্টিভ, অধিকাংশ প্রশ্ন কিন্তু তার মধ্যে থেকে এসছে। তাছাড়াও আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ সাজেশন রূপী কিছু প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এবং হুবহু তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবে। যেমন করে আমরা এর আগের প্রত্যেকটা সাবজেক্টে একদম এমন একটা প্রশ্ন নেই যে প্রশ্নটা আমাদের সাজেশনের বাইরে এসছে, এরকমভাবে কিন্তু তোমরা কমন পেয়েছো। যারা আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত আছো তারা সেটা ভালো করেই জানো। এবার আসা যাক আজকের ইতিহাসের আলোচনায়। যে সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি সেটা ভালো করে দেখে রেখো, ওর বাইরে প্রশ্ন যাবে না। আর এই মুহূর্তে যে প্রশ্নটা তোমাদের সামনে শেয়ার করছি এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা এমসিকিউ কোশ্চেন, এসএকিউ কোশ্চেন, এমনকি ব্রড যে কটা প্রশ্ন দিয়েছি সেই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ আশা রাখছি যে ব্রড যে আমাদের আটটা প্রশ্ন মোট দুটো সেক্টর থেকে, অর্থাৎ তোমরা জানো যে আমাদের ক বিভাগ রয়েছে এবং খ বিভাগ রয়েছে, ক বিভাগ থেকে চারটে কোশ্চেন এবং খ বিভাগ থেকে চারটে কোশ্চেন। আমি মনে করি এই চারটে এবং এই চারটে, অর্থাৎ আজকের প্রশ্নে যে আটটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি এই প্রশ্নগুলোও যদি কেউ কমপ্লিট করে যাও তাও সে ফুল মার্কস কমন পাবে। এর থেকে আর কি বলতে পারি। চলো সময় নষ্ট না করে আমরা সম্পূর্ণ একটা প্রশ্নপত্রের উত্তর তোমাদের সামনে শেয়ার করি এবং তার সঙ্গে বড় কথা এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ভারতের ইতিহাসে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ব্যাখ্যাকার কাকে বলা হয়? অপশানে কি রয়েছে? রমেশচন্দ্র মজুমদার, জেমস মিল, রামশরণ শর্মা, রঞ্জিত গুহ। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে রমেশচন্দ্র মজুমদার। উত্তরটা কি বললাম? উত্তরটা রমেশচন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? অপশানে কি কি রয়েছে? John Stuart Mill, James Mill, Colebrooke নাকি ভিনসেন্ট স্মিথ? উত্তরটা হচ্ছে ভিনসেন্ট স্মিথ। পরবর্তী প্রশ্ন চলে যায়, লুভর মিউজিয়াম অবস্থিত কোথায়? লন্ডনে, বার্লিনে, প্যারিসে নাকি ওয়াশিংটনে? উত্তর হচ্ছে প্যারিসে। পরবর্তী কোশ্চেন খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে ওয়েল্ট পলিটিক নীতির পরিবর্তন প্রবর্তন করেন কে? বিসমার্ক, দ্বিতীয় নিকোলাস, কাইজার দ্বিতীয় উইলিয়াম নাকি মেটারনিক? উত্তরটা হলো কাইজার দ্বিতীয় উইলিয়াম, অর্থাৎ উত্তর সিদাক। পরবর্তী প্রশ্ন, নিউ ওয়ার্ল্ড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? কলম্বাস, আমেরিকো ভেসপুচি, ক্যাবট নাকি পেট্রো ক্যাবাল? উত্তর হচ্ছে আমেরিকো ভেসপুচি। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থের লেখককে? লেনিন, হবসন, হিলডাফিং নাকি স্টালিন? খুব সুন্দর একটা প্রশ্ন, উত্তরটা হচ্ছে কি হবসন। পরবর্তী প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? Robert Clive, Verelst, Warren Hastings নাকি লর্ড ওয়েলেসলি? উত্তরটা হচ্ছে রবার্ট ক্লাইভ। কি বললাম? রবার্ট ক্লাইভ, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা এটা কি একশালা বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত নাকি রায়তওয়ারি বন্দোবস্ত? উত্তর হলো পাঁচশালা বন্দোবস্ত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ও সরি, এই প্রশ্নটা একটু অন্যরকম।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি বিষয়, এটা প্রশ্নটা বুঝতে হবে। দেখো এটা আমাদেরও ভুলে হয়ে গেছে। ওয়ারেন হেস্টিংস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা একশালা বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত। এর মধ্যে কিছু ঠিক আছে এবং কিছু ভুল আছে, ঠিক আছে। তো প্রথম অপশানে কি রয়েছে? এ ঠিক, আচ্ছা যে কোনগুলো ঠিক আছে আগে সেটা বলে রাখি। দেখো তোমার পাঁচশালা বন্দোবস্তটা ঠিক আছে, আবার একশালা বন্দোবস্ত এটাও ঠিক এটাও ঠিক, তার মানে এ বি ঠিক। আর চিরস্থায়ী বন্দোবস্ত রায়তওয়ারি বন্দোবস্ত কিন্তু নয়, তাহলে এ বি ঠিক আর সি ডি ভুল। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা কিন্তু হচ্ছে বি দাগ, অর্থাৎ এ বি ঠিক এবং সি ডি ভুল। বোঝা গেল কি বললাম? চলে আসলাম পরের প্রশ্ন। বীরেশলিঙ্গম দক্ষিণের ড্যাশ নামে পরিচিত, দক্ষিণের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা দক্ষিণের বিদ্যাসাগর নামে পরিচিত ছিলেন, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্ন, মিরাত উল আকবর পত্রিকাটি প্রকাশ করেন কে? বিপিনচন্দ্র পাল, কেশবচন্দ্র সেন, রামমোহন রায়, আবুল কালাম আজাদ। এই প্রশ্নটা তোমাদের জন্য রাখছি, কমেন্টে এই প্রশ্নের উত্তর দিও, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্নে চলে আসি, বারাণসীতে কেন্দ্রীয় হিন্দু বিদ্যালয় স্থাপন করেন কে? মদনমোহন মালব্য, এনি বেসান্ত, গোবিন্দ রানাডে নাকি রামকৃষ্ণ ভান্ডারকর? উত্তর হচ্ছে মদনমোহন মালব্য। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, এটা হচ্ছে মদনমোহন মালব্য। পরবর্তী প্রশ্ন, উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় ছিলেন কে? মন্টেগু, হ্যাঁ অপশান কী কী রয়েছে দেখো, Montagu, Chelmsford, Lord Curzon, Lord Minto. উত্তর হচ্ছে লর্ড মিন্টো। পরবর্তী প্রশ্ন, গান্ধী প্রবর্তিত হরিজন কথার অর্থ কী? তো একদমই সহজ প্রশ্ন, অস্পৃশ্য নিপীড়িত ঈশ্বরের সন্তান নাকি তপশিলি জাতি? উত্তর হচ্ছে ঈশ্বরের সন্তান। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন কে? Jawaharlal Nehru, Marshal Tito, doctor Sukarno, Gamal Abdel Nasser. তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে জওহরলাল নেহেরু, যিনি কিন্তু জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন। তাহলে উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল কত সালে? এটা একদম সহজ প্রশ্ন, উনিশশো পঞ্চাশ সালে ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন, চীনে ইউরোপের বাণিজ্যের সম্পর্কের সূচনা হয় কোন বন্দরের মধ্য দিয়ে? ম্যাকাও, সাংহাই, ক্যান্টন নাকি নানকিং? উত্তরটা কি ম্যাকাও বন্দরের মধ্য দিয়ে, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, কল্যাণজি মেহতা নাকি দয়ালজি দেশাই? তো উত্তরটা কী হবে? এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন। উত্তরটা হচ্ছে বল্লভভাই প্যাটেল কিন্তু বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী প্রশ্নতে চলে আসি, নৌবিদ্রোহের প্রথম সূচনা হয় কোথায়? এটা তো একদম খুবই সহজ প্রশ্ন, উত্তর হচ্ছে তলোয়ার জাহাজে, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? খুব সুন্দর একটা প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত কত সালে হয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো বত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? টোকিওতে, ব্যাংককে, রেঙ্গুনে নাকি সিঙ্গাপুরে? আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সিঙ্গাপুরে, অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন, মিউজিয়াম শব্দটি এসেছে মৌসিয়ান থেকে, যেটি একটি, এটি কোন ধরনের শব্দ? এটি হলো একটি ল্যাটিন, গ্রিক, রোমান নাকি পার্সিক? উত্তর হচ্ছে গ্রিক শব্দ।
পরবর্তী প্রশ্ন, যতদূর মনে পড়ে এটি কার আত্মজীবনী? মণিকুন্তলা সেন, মান্না দে, জ্যোতি বসু নাকি আশালতা সরকার? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে আশালতা, সরি উত্তরটা হচ্ছে জ্যোতি বসু, ঠিক আছে। যতদূর মনে পড়ে এটা হচ্ছে জ্যোতি বসুর লেখা বিখ্যাত আত্মজীবনী। তো উত্তরটা কি? জ্যোতি বসু। পরবর্তী প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভের মিলন, এটা কিন্তু একটা থাকবেই, আমি জাস্ট অ্যান্সারটা এখানে লিখে দিয়েছি, যেটা হচ্ছে জেনারেল তোজো হচ্ছে তোমার জাপানের সঙ্গে, চোয়েনলাই যেটা হচ্ছে তোমার চীনের সাথে, তারপরে হোচিমিন হচ্ছে হোমি হোমি মিন যেটা হচ্ছে তোমার ওই ইয়ের সঙ্গে ভিয়েতনামের সঙ্গে, আর সুকর্ণ তো ইন্দোনেশিয়ার সাথে। তো এই সেট অর্থাৎ এই এরকম একটা সেট কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ এটা উত্তর হবে। তো এরকম কিন্তু অনেকগুলো অপশানে থাকবে, তার মধ্যে থেকে একটা তোমাকে বেছে নিয়ে সেটিং করে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, বোর্ড অফ ট্রেড গঠন করেন কে? Lord Lytton, Lord Ripon, Lord Cornwallis, Lord Warren Hastings. তো এটা উত্তর কী হবে? উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস, অর্থাৎ বোর্ড অফ ট্রেড গঠন করেছিলেন কে? বোর্ড অফ ট্রেড গঠন করেছিলেন লর্ড কর্নওয়ালিস, অর্থাৎ সিদাগ। এবার আমরা চলে যাব এস এ কিউ প্রশ্ন এবং তার উত্তরগুলো একটু তোমাদের বলবো, শুনে নেবে, কারণ প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, উপনিবেশবাদ বলতে কি বোঝো? তাহলে কি লিখবে? কোনো অঞ্চলের আদিবাসীদের ওপর সাম্রাজ্যবাদী নীতি অনুসরণকারী অন্য কোনো সার্বভৌম শক্তির শাসন প্রতিষ্ঠা করাই হলো উপনিবেশবাদ। দ্বিতীয় প্রশ্ন, শিল্প বিপ্লবের শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? ইংল্যান্ডে শুরু হয়েছিল, মনে রাখবে। নতুন বিশ্ব কথাটা প্রথম কে ব্যবহার করেছিলেন? আমেরিগো ভেসপুচি। তারপর প্রশ্ন, আফ্রিকা কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? কারণ উনিশ শতকের মধ্যভাগ পর্যন্ত ইউরোপবাসীর কাছে প্রায় সমগ্র আফ্রিকায় অজ্ঞাত এবং অনাবিষ্কৃত ছিল। পরবর্তী প্রশ্ন, লগ্নি পুঁজি কাকে বলে? তাহলে কি যে পুঁজি বা অর্থ শিল্প প্রতিষ্ঠা ও প্রসারের ক্ষেত্রে বিনিয়োগ করা হয় তাকেই লগ্নি পুঁজি বলা হয়। পরবর্তী কোশ্চেন কি, উপনিবেশিক ভারতের নিরিখে সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? সম্পদের বহির্গমন মানে কি? সম্পদের বহির্গমন হলো উপনিবেশিক শাসকরা এদেশ থেকে বিভিন্ন পরিমাণ সম্পদ শোষণ করে তাদের নিজস্ব দেশে নিয়ে যেত, একেই বলা হয় হচ্ছে সম্পদের বহির্গমন। আচ্ছা, কাউতাও প্রথা কি? এটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন, যেটা হচ্ছে কোনো বিদেশি দূত চীন সম্রাটের কাছে বাণিজ্যের উদ্দেশ্যে এলে তাকে বর্ষতা স্বীকার করে সম্রাটের সামনে ভূমি পর্যন্ত নত হতে হতো। এই যে প্রথা, এই প্রথাকেই বলা হয় কাউতাও প্রথা। অথবাতে রয়েছে বক্সার প্রোটোকল কবে সম্পাদিত হয়? উনিশশো এক সালে, ওয়ান নাইন জিরো ওয়ান, ঠিক আছে। দেশীয় ভাষা সংবাদপত্র আইন কত সালে? তোমার আঠারোশো আটাত্তর সালে লর্ড রিপন পাশ করেছিলেন। লোকহিতবাদী কাকে বলা হয়? গোপাল হরি দেশমুখকে। কবে কাদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তোমার উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আম্বেদকর আর গান্ধীজির মধ্যে। আচ্ছা, সিমলা ডেপুটেশন কার নেতৃত্বে হয়? আচ্ছা হ্যাঁ ঠিকই আছে। পরবর্তী কোশ্চেনে চলে আসি, সিমলা ডেপুটেশন কার নেতৃত্বে হয়? সিমলা ডেপুটেশন হচ্ছে তোমার মুসলিম নেতা আগা খাঁ, আগা খান নেতৃত্বে হয়েছিল, ঠিক আছে, উনিশশো ছয় সালে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, দিকু কাদের বলা হয়? তো দিকু হচ্ছে বহিরাগত জমিদার, জোতদার, বণিক, মহাজন, ঠিকাদার, দালাল প্রভৃতি বিভিন্ন স্তরের মধ্যস্বত্বভোগী, যে যারা ব্রিটিশ সরকারের ছত্রছায়া থেকে ভারতের বিভিন্ন আদিবাসী এলাকায় ঢুকে পড়ে এবং এই আদিবাসীরা তাদেরকে কিন্তু দিকু বলতো, এই বহিরাগতদের, ঠিক আছে। আচ্ছা, টিসকো কথার অর্থ কি? Tata Iron and Steel Company. তারপরে কোশ্চেন অথবাতে রয়েছে ঔপনিবেশিক ভারতের দেশীয় রাজ্য বলতে কি বোঝানো হতো?
এটা একটু লিখতে হবে, তবুও তোমরা একটু লিখে নিও, কারণ এগুলো খুবই নর্মাল কোশ্চেন আছে, খুব কঠিন কোশ্চেন না, একটু লিখে নিতে হবে। পরের প্রশ্ন যাই, মন্ত্রী মিশন কবে ভারতে আসে? পরবর্তী কোশ্চেন যেটা রয়েছে দেখো, হুম পরবর্তী কোশ্চেন দেখো যেটা রয়েছে, মন্ত্রী মিশন কবে ভারতে আসে? উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে। তারপরটা হচ্ছে তানাকা মেমোরিয়াল কি? আমি সংজ্ঞাটা তোমাদের মুখে বলছি, একটু মনে রাখবে, যেটা হচ্ছে হোচিমিন ভিয়েতনামের মুক্তিযোদ্ধাদের নিয়ে League for the Independence in Vietnam গড়ে তুলেছিলেন। এই সংগঠনটাই কিন্তু ভিয়েতনাম নামে পরিচিত ছিল। ওকে, আচ্ছা যাই হোক, পরবর্তী প্রশ্নে আমরা আসি। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, লং সরি তানাকা মেমোরিয়াল, কেন্নানের বেষ্টনী নীতি কাকে বলা হয়? কেন্নানের বেষ্টনী নীতি কি? এটা হচ্ছে যে এফ কেন্নান এক প্রবন্ধে সোভিয়েত রাশিয়ার আক্রমণাত্মক নীতি প্রতিহত করতে ও সোভিয়েত প্রভাবকে সীমাবদ্ধ রাখার জন্য যে নীতি পেশ করেছিলেন সেই নীতিকেই বলা হতো তোমার কেন্নানের বেষ্টনী নীতি, ঠিক আছে। আর এর সঙ্গে অথবাতে রয়েছে নক্রুমা কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? ঘানার রাষ্ট্রপতি ছিলেন। কি বললাম? ঘানা। পরবর্তী প্রশ্ন, লং মার্চ কি? লং মার্চ হচ্ছে হলো কি তোমার, এটা তোমরা সবাই জানো যে মাও সেতুং এবং চুতের এরা মিলিত প্রচেষ্টায় কমিউনিস্টদের ঐক্যবদ্ধ করার জন্য কিয়াংশি প্রদেশের শনসি মাইল পর্যন্ত ছ হাজার মাইলের একটা দীর্ঘ পথ ছিল, সেই পথযাত্রা অতিক্রম করার যে ইতিহাস সেটাই ইতিহাসে লং মার্চ নামে পরিচিত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ছিল তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো? তৃতীয় বিশ্ব কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে স্বাধীনতাপ্রাপ্ত যেসব এই যে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার যে দেশগুলো আছে তাদেরকে একত্রে বলা হতো তৃতীয় বিশ্ব। নেহেরু মহলানবিশ মডেল কি? আচ্ছা, নেহেরু মহলানবিশ মডেল সেটা হচ্ছে তোমার এই যে ভারতের অ্যাট ফার্স্ট টাইমে জওহরলাল নেহেরুর আদর্শকে বাস্তব রূপ দিতে গিয়ে পরিসংখ্যানবিদ প্রশান্তচন্দ্র মহলানবিশ উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে মডেল তৈরি করেছিলেন সেটাই হলো নেহেরু মহলানবিশ মডেল, ঠিক আছে। অপশানের একটা প্রশ্ন রয়েছে, স্বাধীন ভারতের প্রেক্ষিতে মিশ্র অর্থনীতি বলতে কী বোঝো? এটার উত্তর কীভাবে লিখবে? যে অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি ও বেসরকারি উদ্যোগের সহাবস্থানের নীতি মিশ্র অর্থনীতি নামে পরিচিত, ঠিক আছে। বেশ, এবার আমরা ব্রড টাইপের কোশ্চেন দেখি। সব থেকে মজার জায়গাটা হচ্ছে এইটাই যে ব্রড টাইপের কোশ্চেন যেগুলো শেয়ার করছি, আশা করছি যে এর মধ্যে থেকে একাধিক কোশ্চেন তোমরা রিপিট পাবে। তোমরা প্রশ্ন পাওয়ার পরে মিলিয়ে নিও। প্রথম প্রশ্ন, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্নির্মাণে জাদুঘরের ভূমিকা। দ্বিতীয় প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব। তৃতীয় প্রশ্ন, ভারতের অবশিল্পায়নের কারণ কি, ভারতের অর্থনীতির উপরে প্রভাব। চার নম্বর কোশ্চেন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ কি, আন্দোলনের গুরুত্ব। এর সঙ্গে অথবা তার একটা প্রশ্ন, ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। বিভাগ খতে রয়েছে পাঁচ দাগের প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং ওই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি। তারপরে কোশ্চেন, অবপনিবেশীকরণ বলতে কি বোঝো, এর সামাজিক অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এবং লাস্ট কোশ্চেন অথবা তাতে রয়েছে সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলো কী ছিল। বিশেষ করে এই যে আটটা বড় কোশ্চেন রয়েছে, এই আটটা বড় কোশ্চেনের ভেতরে তোমাদের পাঁচটা লিখতে হবে। আশা করছি যে এই আটটার ভেতরে পাঁচটা তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো যে প্রশ্নগুলো আলোচনা করলাম খুব ইম্পর্টেন্ট, শর্টগুলো তো খুবই খুবই ইম্পর্টেন্ট, তো এগুলো প্র্যাকটিস করো, চ্যানেলের সঙ্গে থাকো, আরও বিভিন্ন আপডেট তথ্য পেতে থাকবে। আর এই প্রশ্নগুলো যেন অবশ্যই রেডি করে যাও পরীক্ষার হলে, কারণ খুব ইম্পর্টেন্ট। ধন্যবাদ।